না গো, সম্ভব নয়। চলো না, চলো না, আমরা দুজন গিয়ে একবার দেখে আসি।
হ্যাঁ, একবার দেখে আসি। এই তো সেদিন গিয়ে দেখে এলে। আবার কি দরকার? মা সংবাদ পাঠিয়েছে, দাদা সংবাদ পাঠিয়েছে, বৌদি সংবাদ পাঠিয়েছে, সব সব বাহানা করে শুধু বাপের বাড়ি যাওয়ার চেষ্টা করা তোমার।
কি বললে?
হ্যাঁ, ঠিকই বলেছি। যে কোনো একটা অজুহাত খাড়া করে শুধু বাপের বাড়ি যাওয়ার মতলব। কেন কেন এখানে মন বসে না? না অন্য কিছু?
ওগো, তুমি কি যাতা বলছো?
যাতা বলছি, হ্যাঁ যাতা বলছি।
আমি?
হ্যাঁ, তুমি তুমি শাক দিয়ে মাছ ঢাকবার চেষ্টা করো না, বুঝলে? আমি সব বুঝি। যে মেয়েরা নিজের স্বামীর সংসারটা ছেড়ে ঘন ঘন বাপের বাড়িতে যায়, ও ব্যাপার বুঝতে কারো বাকি থাকে না, বুঝলে? আমি সব বুঝি।
ওগো, তুমি চুপ করো। তোমার দুটি পায়ে পড়ি। অন্যায় ভাবে এই নির্দোষীকে দোষী সাজিয়ে নিজেকে শাস্তি দিও না। আমি তো একা যেতে চাইছি না, তুমিও আমার সঙ্গে চলো।
হ্যাঁ
ভগ্নিপতি হিসাবে তো তোমারও তো একটা কর্তব্য আছে।
হ্যাঁ, কর্তব্য কর্তব্য। হ্যাঁ, আমাকে তুমি কর্তব্য শেখাতে এসো না, বুঝলে? অনেক কর্তব্য শিখেছি আর অনেকবার আমি ঠকেছি। নিত্যানন্দ সাধুর মেয়ের কাছে আমাকে নূতন করে কর্তব্য শিখতে হবে না, বুঝলে? যারা সাধুর সন্তান, বলতে পারো তোমার বাবা নাকি এত বড় সাধু ছিল, তোমরা তো সাধুর সন্তান, তাহলে তোমার দাদার এত বড় ব্যাধিটা হলো কি করে? তোমার মা নাকি আবার গ্রামের সব থেকে বড় বৈষ্ণবী, হ্যাঁ, ঈশ্বরের উপর অনেক বিশ্বাস, তাদের সন্তানের এমন দুরাগ্রস্ত ব্যাধি হয় কি করে?
লোকে যাই বলে বলো, তোমার মুখে একথা সাজে না গো।
না, আমার মুখে তো কোনো কথাই শোভা পায় না। হ্যাঁ,
তারা গুরুজন, তাদেরকে নিয়ে তোমার ব্যঙ্গ বিদ্রুপ করা সাজে না।
আমার তো কিছুই সাজে না। হ্যাঁ, আমি মহাবিপদে পড়েছি ভাই। আমি শ্বশুর শাশুড়িকে বলবো না, আমি শালা সম্বন্ধীকে বলবো না, আমি শালা বউকে বলবো না, আমি নিজের বউকে বলবো না, তাহলে আমি কি গিয়ে বলবো পড়শির পচির মাসিকে? হ্যাঁ
কেন কেন পচির মাসিকে বলবে? সে আমাদের সংসারের কে? সে কেন আমাদের সংসারের কথা নিয়ে নাক গলাবে? আমাদের ভালো মন্দের বিচার করবো আমরা, তার নাক গলানোর দরকার কি?
হ্যাঁ, পচার মাসি আবার আমাদের সংসারে এসে কি নাক গলিয়েছে?
তুমি যা যা বললে
আমি
সেই দিন তো এসে এই কথাগুলোই ইনিয়ে বিনিয়ে বলে গেল। বৌদি, মেয়েদের ঘন ঘন বাপের বাড়ি যাওয়া উচিত নয়, লোকে নিন্দা করে। বলো বলো, এ কথার মানে কি? সে যা বলে গেছে ঠিক তুমিও তাই তাই বলছো। তাহলে নিশ্চয়ই তোমরা দুজনে যুক্তি করে এই কথাগুলো বলছো।
আমি যুক্তি করে বলছি। এই জন্যই লোকে বলে মেয়েদের 12 হাত কাপড়ে কাছা আটে না। হ্যাঁ,
আমি কথা বললেই মেয়ে মানুষ, আমি কথা বললেই মেয়ে মানুষ বলে খোঁটা দাও। আর ওই পচার মাসি বুঝি বেটা মানুষ, তার সঙ্গে তুমি ঢং করতে বসলে।
এই আমি পচার মাসির সঙ্গে ঢং করেছি, একখানা বসিয়ে দেবো,
ঢং করো না তো, ঢং করো না তো রং করো।
বসিয়ে দেবো কিন্তু কানের উপরে একখানা। অসভ্য মেয়ে ছেলে কোথাকার।
বলি, অত গায়ে পড়া ভাব আসে কোথা থেকে? আমি কিচ্ছু বুঝি না।
এই আবার বলছি, মুখ সামলে কথা বলবি, বুঝলে?
হেসে না কথাগুলো বোঝো।
এই সমস্ত গায়ের মানুষ আজ পর্যন্ত আঙুল দেখিয়ে এই গৌরকে একটা বেশি কথা বলতে পারিনি, একটা বদনাম দিতে পারিনি, আর তুই নিজের ঘরের বউ হয়ে আমাকে এইভাবে কথা বলছিস।
যত দোষ শুধু মেয়ে মানুষের, তাই না? একটা মেয়েকে খারাপ হতে হলে একটা ছেলেও তো চাই, তবু ছেলেরা খারাপ হয় না। পরের কথা শুনে নিজের বউকে যে দোষারোপ করে তার বিচার বুদ্ধির বাহবা দেওয়া যায় না।
হ্যাঁ
যে ঘরের বউ তার স্বামীর বিচার বুদ্ধি নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, ওই কথাটাই তো আমি বলতে যাচ্ছি। যে ঘরের বউ তার স্বামীর বিচার বুদ্ধি নিয়ে বিচার করতে বসে, সেই সংসারে কোনোদিন শান্তি আসে না, বুঝলে? কথাটা একটু ভালো করে মগজে ঢুকিয়ে দাও।
আমি তো স্বামীর সুখ নিয়ে সংসার করতে চাই, তাই তো তোমাকে স্কুলের কাছে কর্তব্য পারাই করতে চায়। দাদা, মা, বৌদি তোমাকে নিয়ে কত ভালো ভালো কথা বলে।
হ্যাঁ, যে যার মনে আসে সে তাই বলুক। হ্যাঁ, আমি যাচ্ছি না ওখানে। আর শোনো, তোমাকে বলে রাখছি, তুমি ওখানে গেলেও কিন্তু ভালো হবে না, বলে দিচ্ছি। কথাটা মনে রেখো, বিপরীত হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, এখন তো শুধু হাতটা দেখিয়েছি, কিছু বলিনি। ওখানে যদি তোমার পা পড়ে তাহলে তুমি রইলে আর আমি রইলাম, কি হবে বুঝে রেখো।
হায় ভগবান, ভালো মানুষটার মধ্যে কি পাপ বুদ্ধি ঢুকিয়ে দিয়েছে, নিজেও যাবে না আর আমাকেও যেতে দেবে না। আমাদের স্বামী স্ত্রীর মান অভিমান দুদিন পরে মিটে যাবে, কিন্তু আজ দাদা অসুখের বাড়াবাড়ির কথা শুনেও যদি না যেতে পারি, দাদার যদি কিছু একটা ভালো মন্দ হয়ে যায়, তাহলে সারা জীবন আমি সবার কাছে ছোট হয়ে যাব। না না, দাদার বোন হিসাবে তার অসুখের সময় তার পাশে গিয়ে আমাকে ছুটে গিয়ে দাঁড়াতে হবে। আমি যাব, তার পরিণাম যা হয় হবে। ঠাকুর, আমার ভালো মানুষ স্বামীকে তুমি সুমতি দাও ঠাকুর, সুমতি দাও।